অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে গুরুদীনতারণম। বৃন্দায় ওই তুলসী দেব্যৈ ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌরহরি। আমরা আজ একাদশী ব্রত সম্বন্ধীয় একটু আলোচনা করব, কারণ একাদশী ব্রত আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে পালন করি এবং বৈষ্ণব শাস্ত্রে যাহাকে সর্বৈবভাবে আমার গৌরহরি কলিযুগের প্রেমের ঠাকুর যিনি, তিনি আমাদের এই সংসারে প্রত্যেক জীবকেই এই একাদশী ব্রত পালনের কথা বলেছেন। কারণ ভাবই হচ্ছে, ভাবের সাধনই হচ্ছে প্রধান, আর ভাবের সাধনকেই বলা হচ্ছে ভক্তির সাধন। অর্থাৎ ভক্তি সাধন করিলে জীব ভাব অর্জন করিতে পারে। ভাবের বৈশিষ্ট্য হচ্ছে কি, ভগবানকে, ভগবানের অস্তিত্বকে সামনে রেখে, ভগবানের সত্তাকে সামনে স্মরণ মনন চিন্তনের দ্বারা ভগবানের নাম গুণকীর্তনে ভগবানের রূপ মধ্যে নিজের দেহ মন ইন্দ্রিয়কে ভাসিয়ে যাওয়া বা ভগবানের প্রত্যেকটি অস্তিত্ব যে আছে এবং ভগবানের সত্তার সঙ্গে জীব হৃদয়ের সঙ্গে সম্পৃক্তিকরণের জন্য যে আভিমুখ্যতা, তাহাকেই এক কথাতে সহজ সরল ভাষাতে ভাব বলে বর্ণন করা হয়েছে। এই ভাবের অধিকারী কে? কারণ এই ভগবানেরই সৃষ্ট এই জগৎ সংসারে বহু প্রকারের জীব আছে। এই সংসারে আমাদের আসা যাওয়ার মূল উদ্দেশ্যের মধ্যে এই নরতনু অর্থাৎ মনুষ্য দেহধারী জীবই এই ভক্তির সাধনের মুখ্য অধিকারী। আর এই ভাবকে পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই নরতনু অর্থাৎ মনুষ্য জীবদেহের ভগবানের ইচ্ছাকে, ভগবানের যে ভাবটাকে পূর্ণতা প্রদান। জীবের অনাদি বহির্মুখতা দূরীকরণই এই ভাব সাধনের মূল বস্তু। জীব ভগবানকে ভুলে থাকার জন্যই তো বারে বারে নিজ নিজ কর্মের ফল ক্ষয় করবার জন্যই জন্ম আর মৃত্যু। কারণ কর্মের বৃত্তির ক্ষয় করিবার জন্য চায় আশ্রয় বা আধার। তাই মনুষ্য দেহটি হলো সেই আধার। তাই মানব জন্মকে শ্রীভাগবতে দুর্লভ জন্ম বলা হয়েছে। দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর, শ্রীমদ্ ভাগবতের এগারো দুই উনত্রিশ শ্লোকে আমরা দেখতে পাই যে এই ক্ষণভঙ্গুর মনুষ্য জন্ম লাভ করা একান্তই দুর্লভ, যদিও এই মনুষ্য জন্মটি চিরস্থায়ী নয়। তাই আমার ঠাকুর কানাই বংশীয় দেবকিশোর গোস্বামী শ্রীল প্রভুপাদ তিনি তার ভক্তি তরঙ্গিনী গ্রন্থে নিবেদন করেছেন, শেষ দিন এসে গেল, দীপশিখা নিমে গেল, ভজন করিয়ে লহ ওগো দয়াময়, সাধু গুরু সদজন করিতেন প্রবচন, দুর্লভ এই জীবন অতি মূল্যবান, অবহেলায় কাটায় না, এ সুযোগ পাইবে না, নরতনু ভজনেরও হয় মূল্যবান, শ্রীকৃষ্ণ ভজনের তরে আসিয়াছি সংসারে, জড়সুখ বিলাসেতে কাটায় না কাল। তাই আমরা ঠাকুর কানাই বংশীয় বা ঠাকুর কানাইয়ের আশ্রিত আমরা যে বিভিন্ন যারা আছি, আমরা এই বৈষ্ণবীয় ভাবনাকে সামনে রেখে আমাদের আত্মনিবেদন যদি আমরা করি, তাহলেই আমাদের ভক্তি সাধনের পথে আমরা অনেকটাই এগিয়ে যাব। আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই এগারো কুড়ি সতেরো শ্লোকেতে, নিদেহ মদ্দং সুলভং সুদুর্লভং প্লাবং সুকল্পং গুরু কর্ণোধরম ময়ানুকল্পেন ন ভস্বৌতৈরিতং পুমানভবদ্ধিং নৌ তরেত সৌ আত্মহা। নরতনই হইল ভজনের মূল।
শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সুদুর্লভ নরতনু হইতেছে সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার পক্ষে সুদৃঢ় তরণীর তুল্য। গুরুদেবকে এই তরণীর কর্ণধার করিয়া সংসার সমুদ্রে পাড়ি দিলে শ্রীকৃষ্ণের কৃপা আনুকূল্যে রূপ বাতাস এই তরণীকে চালিত করিয়া অপর তীরে চিন্ময় রাজ্যে লইয়া যায়। এই সুযোগ থাকা সত্ত্বেও যে ভব সমুদ্র উত্তীর্ণ হইতে পারে না, সে আত্মঘাতী। জয় শ্রী নিতাই চাঁদ কি। সুতরাং এই নরতনু পেয়েছি আমরা অতি মূল্যবান। এই নরতনু পেয়েও আমাদের চৈতন্য সত্য থাকা সত্ত্বেও আমরা যে কৃষ্ণ ভক্তি রূপ, যে কৃষ্ণ ভক্তি যে সাধন না করি, তাহলে তাদের অবশ্যই আত্মঘাতী হওয়ার সামিল বলিয়ে শাস্ত্র ব্যাখ্যা করেছেন। তাই আমরা আমাদের ভক্তি সাধনই একমাত্র পথ। আর এই ভক্তি সাধনের জন্যই আমার গৌরহরি কলির জীবকে তিনি বললেন যে চৌষট্টি সাধন প্রকারের কথা বললেন, তার মধ্যে এক সাধন অঙ্গ অবশ্যই একাদশী ব্রত পালন। এখন একাদশী ব্রত কারা করতে পারে, কারা করতে পারে না, এই নিয়ে এই সংসার জগতে বিভিন্ন জীবগণের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তাই আমরা বৈষ্ণব শাস্ত্র থেকে, আমরা লঘু ভাগবতামৃত গ্রন্থ থেকে দেখতে কিছু কয়েকটি লাইন বা কয়েকটি শ্লোক উল্লেখ করে আজকে তার সেই মীমাংসা করবার জন্য আমরা উপস্থিত হয়েছি। যদিও এই এই ক্ষণভঙ্গুর এই অধম অজ্ঞানী মূর্খ জীবের কোনো যোগ্যতাই নেই, তবুও আমরা সেটা চেষ্টা করছি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষং শূদ্রাণঞ্চৈব শোষিতম মোক্ষদং কুর্বতং ভক্তা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও স্ত্রীলোক ইহাদের যে কেউ হোক না কেন সকলেরই একাদশী ব্রত একান্তই পালনীয় কর্তব্য। ইহা বিষ্ণুর প্রীতিকর এবং এই ব্রত পালন করিলে মায়া বন্ধনাদি হইতে মোক্ষ লাভ হইয়া থাকে। সুতরাং কোনো জাতি বিশেষের কোনো কিছু নয়, কোনো নির্দিষ্ট শ্রেণীর এই ব্রত পালনের অধিকার আছে, আর কোনো নিচ জাতির বা অন্য কোনো জাতির অধিকার নেই। ব্রাহ্মণ, বিপ্র, জ্ঞানী, পণ্ডিতই এই একাদশী ব্রত পালন করিতে পারে তাহা নয়। এই সংসারে সকল প্রকারের, সকল জাতিরই, সকল বর্ণের, সকল আশ্রমিকই এই একাদশী ব্রত একান্তই পালনীয়।
এ প্রসঙ্গে আরো একটি প্রশ্ন থাকতে পারে যে একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে কি না, কি বৃদ্ধ বয়স, কি কম বয়স, কি আবার এই সংসার সমাজে দেখতে পাই কেহ কেহ বলে শুধু বিধবারাই একাদশী করতে পারে, সধবাদের কোনো অধিকার নেই। কিন্তু আর শাস্ত্র বলছে তা নয়। আট বৎসর হইতে আশি বৎসর, কি বলছেন? অষ্টাবর্ষাধিকমর্তে অপূর্ণশীতি বৎসরা একাদশমুপবসেত পক্ষয় ও রুভয়োপি। অর্থাৎ আট বৎসর হইতে আশি বৎসর বয়স পর্যন্ত সকলের পক্ষে সেই একাদশী ব্রত একান্তই পালনীয়। কোন নির্দিষ্ট বয়সের ক্ষেত্রে এই ব্রত পালনের নির্দেশ নাই, সকলেই এই ব্রত পালন একান্তভাবেই করা কর্তব্য। তাই আমরা এই সমাজের যে সকল ছোট ছোট প্রশ্নগুলো ছিল বা যে সকল মনের ভিতরে সংশয়গুলো ছিল, এই শাস্ত্র বাক্যের মধ্যে দিয়ে আশা করা যায় আমাদের সেই সংশয়গুলো দূরীভূত হবে। আর এইটুকু সময়ের মধ্যে যেহেতু এত কিছু সকল কিছুই, কারণ এই একাদশী ব্রত প্রত্যেকটি ব্রতেরই নিজস্ব নিজস্ব একটা বিধি বা নিয়ম আছে, সেই বিধি বা নিয়ম এইটুকু সময়ের মধ্যে সর্বপ্রকারে সকল বিধি নিয়মকে উপস্থাপনা করা এই অজ্ঞ জনের বা এই অধমের ক্ষেত্রে সম্ভবপর নয়। আমার কানু ঠাকুর যদি কৃপা করেন, পরবর্তী সময়ে আমরা এই আরও একাদশী ব্রত সম্বন্ধীয় কিছু যে বিধি নিয়ম নীতি আছে সেগুলো আমরা বলবার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি। আজ আমরা পাশাঙ্কুশা বা পাপমোচিনী একাদশী, এই একাদশীর বিবরণ আমরা পুরাণে দেখতে পাই, ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে। এই একাদশী দেবীর মাহাত্ম্য কথা সম্বন্ধে জানিবার ইচ্ছা প্রকাশ করিলে শ্রী যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে এই একাদশী দেবীর কৃপাতে অনুগত জীব ভববন্ধন থেকে ছিন্ন হয় এবং এই ভববন্ধন থেকে ছিন্ন করেন এবং পরমার্থ লাভে সহায়তা করে। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীকে পাশাঙ্কুশা, পাপহারিণী, পাপমোচনী একাদশী দেবী রূপে ইনি পূজিত হন।
এবং শ্রীকৃষ্ণ আরো বলিলেন যে এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করিতে হয়। উক্ত দিনে শ্রীহরির নাম সংকীর্তনের দ্বারা দিন অতিবাহিত করিলে সর্বতীর্থের ফল লাভ হয়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ সর্ব তীর্থক্ষেত্রের যাহা ফল পায় তার একত্রিত করিয়াও যে পুণ্য হয় এই ব্রত পালনে তাহা মিলে। বৈষ্ণব নিন্দা এবং দেবগণের মধ্যে বিভেদ, অর্থাৎ এক দেবতা বড় আরেক দেবতা ছোট, এই প্রকারের তর্কের দ্বারা যে অপরাধ সংগঠিত হয় সেই অপরাধও এই ব্রতের দ্বারা জীব মুক্ত হতে পারেন। মানব জন্ম হইয়াছে আর শ্রী একাদশী দেবীর আরাধনা যে না করে সেই মানব জন্ম বৃথা। সেই মানব দ্বারা সকল প্রকারের শুভ কর্ম অশুভ রূপে প্রকাশিত হয়। কিন্তু এই ব্রত পালন করিয়াও কোনো মানুষ যদি সামান্যাংশ তিল, সুবর্ণ, ভূমি, জল, ছাতা, পাদুকা সৎপাত্রে দান করিলে যমরাজও তাহার নিকট যেতে পারে না। হে রাজন, এই ব্রতের প্রভাবে মানব দীর্ঘায়ু, ধনধান্যে সমৃদ্ধ বান এবং সর্বরোগহিত হয়ে থাকে এবং ভগবত লোক প্রাপ্তি হয়। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের শ্রী পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা শ্রী যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের কথোপকথনের দ্বারা এই সংসারের জীবের কাছে শুধু এই একাদশী নয়, প্রতিটি একাদশী এই ব্রত সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত ও আমাদের চেতনা প্রদান করে এবং প্রতিটি একাদশী দেবী এই ব্রত পালনকারীকে পৃথক পৃথকভাবে যে কৃপা করেন তাহা আমরা দেখতে পাই। মনুষ্য জন্মগ্রহণ করিয়া যে জীব অনাদি বহির্মুখতা বোধ রোধ করিবার, অনাদি বহির্মুখতাকে রোধ করিবার প্রয়াসে যত্নবান হইবেন এবং ইষ্ট বস্তু লাভের জন্য সাধন ভজনে যত্নবান হইতে গেলে একাদশী দেবীর কৃপা লাভ একান্ত প্রয়োজন। প্রতিটি একাদশী দেবীরই পৃথক পৃথক মাহাত্ম্যের কথার দ্বারা ইহাই প্রতিষ্ঠিত হয় যে প্রতিটি একাদশীর ব্রত মানবের একান্তভাবে পালনীয়, কারণ কোনো একটি বা দুটি বা চারটি কেউ কেউ বলিয়া থাকে যে দাগা বা বড় একাদশী করিলে আর বাকিগুলি করিব না বা করিতে না করিলেও চলে। সুতরাং যেইগুলি মানব না করিবে সেই একাদশী দেবীর কৃপা থেকে মানব বঞ্চিত হইবে এবং সাধন ভজনের দ্বারা ইষ্টবস্তু ইষ্টবস্তু লাভের ক্ষেত্রেও বিলম্ব হইবে। ইহা মানবকুলকে হৃদয় দ্বারা অনুভব করিতে হইবে, না করিলে বৃথা ভবে আসা। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় শ্রী কানু ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি।